আপনারা দেখছেন SV Times news, খবর পড়ছি আমি তুহিনা পারভিন। এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর, কলেজেই হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক সহকারী অধ্যাপক। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে কাটিগড়ার কালাইন সত্যরঞ্জন কলেজে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। জানা যায়, কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধর প্রতিদিনের মতো বৃহস্পতিবার কলেজে পৌঁছান। কমন রুমে হঠাৎ অস্বস্তি বোধ করেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে অটোতে করে কালাইন হাসপাতাল নিয়ে যায়। হাসপাতালে পৌঁছার পর অজ্ঞান হয়ে যান তিনি। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর পেয়ে তার বৃদ্ধ মা ছুটে আসেন কালাইন হাসপাতালে। মাত্র 47 বছর বয়সের এই আদর্শবাদী শিক্ষকের মৃত্যুতে সবাই বাকরুদ্ধ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। হাসপাতাল থেকে চয়ন ধরের মরদেহ নিয়ে যাওয়া হয় কালাইন সত্যরঞ্জন কলেজে। কলেজে তার মরদেহে মাল্যদান করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন শ্রীপানাথ চৌধুরী, প্রবীর দাস, দীপঙ্কর দাস, হারান দাস, সন্দীপ দাস, ঋষভ দাস, কৌশিক দাস, সুব্রত দেব, সুইটি সূত্রধর ও প্রিয়া বৈষ্ণব সহ কলেজের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কলেজে শেষ শ্রদ্ধা নিবেদন করার পর চয়ন ধরের মরদেহ পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলের বাড়িতে নিয়ে যাওয়া হয়। যদিও মৃত্যুর কারণ জানা যায়নি, তবে গরমে অসুস্থ হয়ে পড়েছিলেন বলে ধারণা করছে বিভিন্ন মহল। প্রয়াত চয়ন ধর অর্থনীতির অধ্যাপক হলেও রাষ্ট্রবিজ্ঞান, গণিত, ইংরেজিতে অগাধ দখল ছিল। তার কোচিংয়ে আজ বহু ছাত্র প্রতিষ্ঠিত। Bureau report, SV Times.
এসেছিল কলেজে।
স্যারের নামটা কি?
স্যারের নাম হলো চয়ন ধর।
আচ্ছা।
তো স্যার এসেছিল, তো এসে মজবুর স্যার, হ্যাপি ম্যাডাম ওদের সাথে অফিস রুমে গল্প করছিল। আমি প্রিন্সিপাল রুমে আসছিলাম। তো একটু পরে স্টুডেন্টরা ফোন করছিল ক্লাসের জন্য। তো আমি বেরিয়ে আসলাম রেজিস্টার নেওয়ার জন্য। তখন দেখলাম স্যার বেরিয়ে যাচ্ছে। তো স্যারকে আমি জিজ্ঞেস করলাম, "স্যার, ক্লাস নেবেন না?" তো স্যার ঘুরলো, ঘুরে, "চয়ন, ক্লাস নেবে না নাকি?" ঘুরলো, ঘুরে আমাকে বললো, হাত দিয়ে বললো, "না, নেবো না আজকে ক্লাস।" জাস্ট এটা বললো। আমি বললাম, "চয়ন, আসো, আসো, এদিকে আসো।" তো আর কিছু বললো না, চলে গেল। একটু পরে আমাকে মিহির স্যার, আমি ক্লাসে গিয়েছি, তখন মিহির স্যার আমাকে ফোন করলো যে স্টুডেন্ট নাকি ওকে ফোন করেছে যে স্যার রাস্তায় পড়ে গেছে। তো আমি ইমিডিয়েট ক্লাস ছেড়ে চলে আসলাম। এসে জিজ্ঞেস করলাম, তখন মিঠুন আসলো, আমাদের সুব্রত দাস। ও আমাকে বললো, "হ্যাঁ ম্যাডাম, আমি ওই হসপিটালে পাঠিয়ে এসেছি।" তো আমি অ্যাজ ইউজুয়াল, আমি, বাকির আর মজবুর স্যার, আমরা তিনজন মেডিকেল হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখলাম যে স্যার নামছিল না বলে অটো থেকে। স্টুডেন্ট ফোন করলো, "ম্যাডাম, নামছেন না উনি অটো থেকে।" বললো, "আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।" তো আমরা গিয়ে দেখলাম তখন জাস্ট খালি নামানো হয়েছে, নিয়ে রাখা হয়েছে, ডক্টর চেক আপ করছিলেন। তো চেক আপ করে ডক্টর বললেন না।
মানে ওখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে? রাস্তায় মানে ওনার মৃত্যু হয়ে গেছে?
বোধহয় রাস্তায় হয়ে গেছে।
মানে মৃত্যুর কারণটা কি জানা গেছে নাকি?
না, মৃত্যুর কারণটা জানা যায়।